নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, আচ্ছা।
আপনার নাম কি দাদা?
আমার নাম ভবেশ সরকার।
বুঝলাম না।
ভবেশ সরকার।
ভবেশ সরকার।
হ্যাঁ।
ও, এটার নাম কি?
দোতারা।
দোতারা। তা আমি শুনছি আপনি খুব ভালো দোতারা বাজাইতে পারেন।
হ্যাঁ।
তো কতদিন হলো আপনি এই দোতারা বাজান?
আমি ৮ বছর বয়স যখন, তখন থেকে আমি এই দোতারা বাজাই।
৮ বছর বয়স থেকে এ পর্যন্ত।
হ্যাঁ।
আপনার এখন বয়স কত?
১০৫ বছর।
১০৫ বছর।
হ্যাঁ।
ওরে আল্লাহ, আমার ৪৫-৪০ বছর, তাই
হুম।
শরীরের কন্ডিশন যেভাবে, আর আপনার ১০৫ বছর হয়ে গেছে, তো শরীর তো এখনো শক্তই আছে দেখতেছি।
হ্যাঁ, আল্লাহ দিচ্ছে শক্তি।
হ্যাঁ, তো কি আপনি এই দোতারা যে বাজান, এটার উপরে সংসার নির্ভর করে নাকি?
হ্যাঁ, আমি আগে গান গাইছি, ক্যাসেট শিল্পী ছিলাম, বিখ্যাত গায়ক।
আচ্ছা আচ্ছা, ও
এখন আর আমি গান গাইতে পারি না, আমি হার্টের দোষে। আমি এই বাজনা মানুষের শিখে।
ও আপনি শিখান?
হ্যাঁ হ্যাঁ, মানুষকে আমি বাজনা শিখে, আর শিল্পীরা যখন গান গায় আমাকে ফোন দিয়ে নিয়ে যায়, তাদের গান আমি বাজাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই হলো আমার কাজ এখন।
তো আপনার সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগলো। তো এখন কি আপনি একটা কণ্ঠে গান একটা বাজান, তাহলে একটা পরিচিত গান বাজান যাতে আমরা সবাই বুঝতে পারি।
হ্যাঁ, দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সুন্দর থেকে একটা গান বাজান।
হ্যাঁ।
মুখ তোলেন।
এটা কোন গানের মিউজিক? এটা কোন গান বাজাইলেন আপনি?
বাবা কান দেবে।
পড়িয়া বগা কান্দে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, আপনার দোতারার খুব ভালো বাজানো হয়, তো আমার খুব ভালো লাগছে। তো তাইলে আপনি এগুলা যে শিখতে চায় তারই আপনি যা যা শিখেন।
শিখে। হ্যাঁ, আর শিল্পীরা যারা গান গায় তারা ফোন দিয়ে আমাকে নিয়ে যায়, ওখানে গান আমি বাজাই।
ও আচ্ছা আচ্ছা।